ইদানিং আমরা লক্ষ্য করছি যে ফেসবুকে, ইনস্টাগ্রামে বিভিন্ন জায়গায় এক ধরনের একটা রিউমার ছড়িয়েছে যে আমরা যে মুভিটা করতে যাচ্ছি, আপকামিং আমাদের যে মুভিটা, আমাদের মেগাস্টার shakib khan কে নিয়ে যে মুভিটা আমরা করতে যাচ্ছি, সেই মুভিটা কালা জাহাঙ্গীর নামক একজন সন্ত্রাসীর জীবনী নিয়ে বা এরকম এক নানা ধরনের নিউজ আমরা দেখতে পাচ্ছি। সো আমরা আমাদের ক্রিয়েটিভ ল্যান্ড, আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ডের তরফ থেকে আপনাদেরকে এটুকু নিশ্চিত করতে চাই যে আমাদের মুভিটা কোনো একজন বিশেষ মানুষকে নিয়ে বা তার জীবনীকে ঘিরে নয়। এই মুভিটা আসলে একদমই একটা ফিকশনাইজ গল্প, একটা নব্বই দশকের একটা গল্প, যে গল্পের মধ্যে প্রেম, ভালোবাসা, সাসপেন্স, অ্যাকশন, সেখানে গ্যাং ওয়ারও থাকতে পারে। তো সবকিছু মিলিয়ে আসলে একটা পরিপূর্ণ এন্টারটেনমেন্ট দেওয়ার মতো একটা গল্প এবং সেটা পরিবারের সবাইকে নিয়ে দেখবার মতো একটা গল্প। এবং আমরা যদি সহজ ভাষায় বলি, গুলিস্তান থেকে গুলশান সব ধরনের মানুষের জন্যই আমরা এই সিনেমাটা করতে যাচ্ছি এবং আমরা আশা করব আপনারা সবাই এনজয় করবেন এবং পরিবার নিয়ে দেখতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা আমাদের দেশে এবং দেশের বাইরে কয়েকটা টিম আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি এই সিনেমাটাকে সুন্দর করে তৈরি করবার জন্য। আমরা প্রি প্রোডাকশনের কাজ করে যাচ্ছি। আপনারা শুরু থেকে আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়ে এসেছেন, সাকিবিয়ানরা যেভাবে আমাদের পাশে ছিল, সাধারণ দর্শক যেভাবে আমাদের পাশে ছিল, আশা করব আপনারা আমাদের পাশে শেষ পর্যন্ত থাকবেন। এবং আমরা আগামী মাসের শুরুতেই চেষ্টা করব, যেহেতু আপনারা সবাই জানতে চাচ্ছেন যে সিনেমার নাম কি, আমরা ফার্স্ট লুক পোস্টার সহ আমরা একটা সিনেমার নাম অ্যানাউন্স করব এবং আরও কিছু এক্সাইটেড নিউজ ইনফরমেশন যাতে আপনাদেরকে দিতে পারি সেই চেষ্টাও করব এবং এটা নিয়মিত দিতেই থাকবো আমরা। সো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেতে যাতে করে একটা সুন্দর মুভি আপনাদেরকে উপহার দিতে পারি এবং আপনারা এসে যাতে আগামী ঈদে আপনারা থিয়েটারে একটা সুন্দর মুভি উপভোগ করতে পারেন, আমরা সেই চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কাস্টিংয়ের ব্যাপারটাতেও খুবই যত্নশীল এবং আমরা এটুকু বলতে পারি যে এই বিষয়টাতে অনেক চমক থাকবে এবং বেশ ভালো চমকই থাকবে। সো আমরা হয়তো বা একবারে সেটা জানাবো না, স্টেপ বাই স্টেপ আমরা ইনফরমেশনগুলো দিব এবং আশা করি আপনারা এই ইনফরমেশনগুলোর মাধ্যমে আপনারা সিনেমাটা দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবেন। এবং আমরা চেষ্টা করছি যে আমরা যতটা সম্ভব টেকনিক্যালি এবং গল্পের দিক থেকে সব দিক মিলিয়ে একটা সুন্দর সিনেমা যাতে করতে পারি, আপনারা থিয়েটারে গিয়ে যাতে সেটা উপভোগ করতে পারেন, সেই চেষ্টাটা আমরা করে যাচ্ছি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন।